চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। মূলত
আজকে মূলত বড় সাইজের ওয়াল টাইলস দেখাবো। ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরটাও সেম টু সেম পাচ্ছে। ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার টেক্সচার নিয়ে আসছে, এটাও ডিপ ডেকো লাইট কম্বিনেশন। এছাড়াও ডিবিএল এর ম্যাট সিরিজের ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে। টেক্সচারের ভিতরে ডেকোটা কত নেচারে নিয়ে আসে দেখেন। উডেন টেক্সচারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ, ব্রাউন কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ আছে। এবং নতুন এডিশন যোগ হয়েছে আমাদের এখানে উডেন টেক্সচারের ভিতরে। এটা এসেছে প্রত্যেকটা কোম্পানির আছে। দেখেন ডেকোটা কত ন্যাচারালি নিয়ে আসছে। টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, nano crystal polish high glossy wall tiles stone বডির ভিতরে হাই গ্লোসি টাইলস নিয়ে আসছি।
পাথরের না।
হ্যাঁ, পাথর বডির।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। আর ওনাদের কাছে আপনারা আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশের সকল কালেকশন পাবেন, হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড। এবং সোনারগাঁও টাইলস কোম্পানি কিন্তু বেশ কিছু ব্র্যান্ডেড ডিলার। আমরা যদি দেখাই ওনাদের ক্রেজ আমরা দেখতে পাচ্ছি, তার মানে চোখ বন্ধ করে এখান থেকে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তো নাজিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবার আপনাদের শোরুমে চলে আসলাম, ঠিকানা তো বলেই দিলাম। তো আজকে আমাদেরকে কি দেখাবেন মূলত?
জি জি, আজকে মূলত বড় সাইজের ওয়াল টাইলস দেখাবো, যেগুলো এক ফিট বাই দুই ফিট এবং ভালো ভালো প্রতিষ্ঠান যেমন ডিবিএল, মির এবং এক্স আলেকজান্ডার, এই তিনটা ব্র্যান্ডেরই আসলে মূলত আমরা অথরাইজ ডিলার।
জি
সো আসেন কিছু টাইলস দেখাই।
জি জি
সাদার ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছি এবং ইডি ডেকো সহ দেখেন ডেকোটা কত ন্যাচারালি নিয়ে আসছে। উপরের বডিটাও একই যাবে, নিচের বডিটাও একই যাবে, মাঝখানে ডেকোটা আসবে। এগুলোর প্রাইস রেঞ্জ হবে আশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
জি
এখানে ডিপ গ্রিনের ভিতরে আছে, হালকা অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে ডিবিএল ব্র্যান্ডেরই ইডি ডেকো।
ডিবিএল এর, বাহ বাহ, চমৎকার ডেকোর ভাইয়া।
ডেকোটাও খুব সুন্দর, দেখেন স্কোয়ার করা রাউন্ড গোল্ড শেপে নিয়ে আসছে। এটার প্রাইস রেঞ্জও আশি টাকা থেকে নব্বই টাকা। গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে, কিচেন ডেকোর দেওয়া এবং ব্রাউন কালারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ আছে। এটাও আশি টাকা থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটাই ডিবিএল, এক্স আলেকজান্ডার এবং মির, এই তিনটা ব্র্যান্ডের টাইলসই কিন্তু আমরা ডিসপ্লে করেছি এবং ভালো ভালো কোয়ালিটির। আপনারা অনেকেই মনে করেন যে আমরা, অনেকেই ফোন দিয়ে আমাদেরকে বলেন যে ভাই বি গ্রেড টাইলস আছে কিনা বা স্টক টাইলস আছে কিনা। আসলে আমরা মূলত এ গ্রেড টাইলস বিক্রি করি। ঢাকার উত্তরা, গুলশান, বনানী এইসব এলাকায় কোনো সময় বি গ্রেড বা খারাপ মাল কোম্পানি দেয় না, আমাদেরকে এ গ্রেড মালগুলো দেয়, আমরা এ গ্রেড মালগুলো সেল করে থাকি।
জি
দেখেন ডিপ উডেন টেক্সচারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং গুলো সহ ওয়াল টাইলস নিয়ে আসছি ডিপ ডেকোর লাইট কম্বিনেশনে। প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাশ টেক্সচারের ভিতরে আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে এবং উডেন উডেন টেক্সচারের ভিতরে আছে। এটা হচ্ছে এক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটা পঁচাশি টাকা থেকে নব্বই টাকা এবং প্লেন যেগুলো আছে এগুলো আশি টাকা থেকে নব্বই টাকার ভিতরে পার স্কোয়ার ফিট হিসেবে পাবেন।
স্কোয়ার ফিট হিসেবে। জি
সো এখানে যদি দেখেন স্কাই কালারের ভিতরে আছে, ব্রাউন ডিপ ব্রাউনের ভিতরে আছে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর সহ কিন্তু। সো আমাদের এই প্রতিষ্ঠানটা হচ্ছে দীর্ঘ একান্ন বছর বয়স। আমার বাবা উনিশশো চুয়াত্তর সন থেকে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করে আসছে। এখন হয়তো আমরা সতেরো আঠারো বছর ধরে করতেছি। সো আমাদের কাছে কেউ খারাপ মাল চেয়ে বা প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আমরা শুধুমাত্র এই গ্রেড টাইলসই বিক্রি করি, যেটা ঢাকার উত্তরা বসে সারা বাংলাদেশে আমাদের মাধ্যমে দায় দায়িত্বে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। সো এখানে কিন্তু ডিবিএল সিরামিক্সের অ্যাশ টেক্সচারের ভিতরে দেখেন মার্বেল টেক্সচার নিয়ে আসছে, এটাও ডিপ ডেকোলাইট কম্বিনেশন এবং গোল্ডেন টেক্সচারের ভিতরে আপনার থ্রি ডি বলি, যেটাকে পাঞ্চ টাইলস, ডিপ ডেকোলাইট, এটাও হচ্ছে আপনার ওয়াশরুমে ইউজ করতে পারেন, আপনি চাইলে বেসিনে ইউজ করতে পারেন। এটাও অ্যাশ কালারের ভিতরে, এটাও ওয়াশরুম বেসিনে ইউজ করতে পারেন। এটা একটু ব্রাউন কালারের ভিতরে নিয়ে আসছি, আর ডিপ ব্রাউনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং ফ্লোর আছে এবং উডেন টেক্সচারের ভিতরে এটা এসছে, প্রত্যেকটা কোম্পানির আছে ভাই, আর কে বলেন, ডিবিএল বলেন, মির বলেন, প্রত্যেকটা এসি কিন্তু এই ডিজাইনটা আছে। এটা আমাদের ডিবিএল সিরামিক্সেরই, এটার প্রাইস আশি টাকা থেকে নব্বই টাকা আছে। এখানেও কিন্তু হাই গ্লোসি ওয়াল টাইলসের ভিতরে হাই গ্লোসি টাইলস নিয়ে আসছি।
পাথরের না?
হ্যাঁ, পাথর বডির ভিতরে এইচডি প্রিন্টের দেখেন, একদম হুবহু আপনি এখান থেকে দাঁড়ায় আছেন, আপনাকে দেখা যাচ্ছে দেখেন। সো এগুলো হচ্ছে nano crystal polish high glossy wall tiles stone বডির ভিতরে। এগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে একশো টাকা থেকে একশো দশ টাকার ভিতরে উইথ ম্যাচিং ফ্লোর। আপনি ওয়ালে যা দিচ্ছেন ফ্লোরটাও সেম টু সেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে অ্যাশ টেক্সচারের ভিতরে ওয়ালে যা দিচ্ছেন সেম টু সেম ফ্লোরটাও পাচ্ছেন। সো আমাদের এই টাইলসগুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, অথবা স্ক্রিন জুড়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে আপনার কাঙ্ক্ষিত জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
ব্রাউনের ভিতরে আছে দেখেন, উডেন টেক্সচারের ভিতরে আছে, অ্যাশ টেক্সচারের ভিতরে আছে প্রত্যেকটা।
অনেক গ্লেজ ভাই, হ্যাঁ
এবং নতুন এডিশন যোগ হয়েছে আমাদের এখানে ডিপ উডেনের ভিতরে বলি, এটা হচ্ছে শেলটেক ব্র্যান্ডের, এটাও হাই গ্লোসি গ্লেজ। এগুলো প্রাইস রেঞ্জ অনলি পঁচানব্বই টাকা থেকে একশো টাকার ভিতরে পাবেন। আর ডিবিএল গুলো একশো টাকা থেকে একশো দশ টাকার ভিতরে পাবেন ইনশাআল্লাহ।
এরকম রেঞ্জের মধ্যে হবে।
হ্যাঁ, ডিপ অ্যাশ টেক্সচারের ভিতরে ডেকোটা কত নেচারে নিয়ে আসে দেখেন, এখানে নৌকা আছে, পাহাড় আছে, নদী আছে, মানে ন্যাচারাল প্রাকৃতিক দৃশ্য দিয়ে ডেকোটা করা।
জি
ডিপ নিচে ডিপ প্যাটার্নে তৈরি এবং ডেকোটা ডিপের সাথেও আছে কম্বিনেশন, লাইটের সাথেও আছে। সাদার ভিতরে মার্বেল টেক্সচারের ভিতরে আছে, এখানে দেখেন ফ্লাওয়ার বেসিস, এটাও আমাদের শেলটেক সিরামিক্সের। অফ হোয়াইটের ভিতরে ডিপ ডেকো লাইট আপনি বেসিনের জন্য ইউজ করতে পারেন, আপনার ড্রয়িং ডাইনিং ইউজ করতে পারেন। এটার প্রাইস পঁচানব্বই টাকা থেকে একশো টাকা। এবং ম্যাটের ভিতরে ম্যাট ফিনিশ নিয়ে আসছে ডার্ক অ্যাশের ভিতরে, এটারও বডি এবং একই কালার যাবে, মাঝখানে ডেকোটা বসবে। ডেকোটা হচ্ছে ডেকোরেটিভ ডেকো ডিজাইন করেছে ফ্লাওয়ার এবং এই পাতা দিয়ে।
জি,
সো এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও ডিবিএল এর ম্যাট সিরিজের ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো অনলি পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরেই পাবেন। অসংখ্য অসংখ্য ডিজাইন। এই টাইলসগুলো পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, অথবা স্ক্রিন জুড়ে নাম্বারে যোগাযোগ করে আমাদের মাধ্যমে আমাদের দায় দিতে সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ।
এই পাথরগুলা কত থেকে কত ভাই?
এগুলো পঁচানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকার ভিতরে পাথরগুলো পাবেন ইনশাল্লাহ।
অর্ডারের সিস্টেমটা কি আপনাদের?
অর্ডার প্রসেসটা খুবই সহজ, আপনি স্ক্রিন জুড়ে নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে টাইলস পছন্দ করে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে ছোট একটা বিল করে জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে আমাদের দায়িত্বে আপনাদের বাড়িতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
ওকে, সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে হবে ভাই।
জি জি ভাই, স্ক্রিন জুড়ে নাম্বার যোগাযোগ করলে আমি এবং আমার প্রতিনিধি আপনার সাথে কথা বলে প্রাইস দেখে পছন্দ করে আপনি আমাদের কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, তো অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম।